ইমাম আবু হানিফা এমন একজন ইমাম যিনি আমার আল্লাহকে 99 বার স্বপ্ন দেখেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ফতোয়া শামীর মুকদ্দমার মধ্যে এবং হেদায়ের মুকদ্দমার মধ্যে কথাটা আছে যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে যুগে আল্লাহ তাআলাকে 100 বার দেখেছেন। সুবহানাল্লাহ।
স্বপ্নে আবু হানিফা আমার আল্লাহকে 100 বার দেখেছেন।
আল্লাহকে এই চক্ষু দেখতে পারবে না।
কে 99 বার, কে 100 বার, কে 1001 বার। ভাই প্রথম প্রশ্ন, আল্লাহকে কি দেখা যায়? আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা আনআম সূরা নম্বর 6 আয়াত নম্বর 103, লা তুদরিকুল আবসার, এই চোখ দ্বারা আল্লাহকে কেউ দেখতে পাবে না। আল্লাহ বলছে আমাকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়।
তো প্রিয় দর্শক, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সত্যিই কি আল্লাহ তাআলাকে 100 বার স্বপ্নে দেখেছেন? আসলেই এ কথাটা কি তার কথা নাকি কিছু মানুষের বানানো কথা? আর আল্লাহ তাআলাকে কি দুনিয়ার চক্ষু দিয়ে বা স্বপ্নের মাধ্যমে দেখা যায় নাকি যায় না? এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আসলে কি সত্যি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি 100 বার আল্লাহ তাআলাকে দেখেছিলেন নাকি দেখেন নাই, নাকি মানুষের ভুয়া কথা? চলুন আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 10 জন আলেম রয়েছে। এই 10 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আসলেই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলাকে কি সত্যি 100 বার স্বপ্নে দেখেছেন নাকি এটি বানোয়াট একটি কথা। দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যেনারা রয়েছেন, 1 নম্বরে সুন্নি একজন আলেম, 2 নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, 3 নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, 4 নাম্বার মুফতি বাশার বিন হায়াত, 5 নাম্বার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 6 নাম্বার শায়েখ মতিউর রহমান মাদানী, 7 নাম্বার Brother Rahul, 8 number doctor Muktar Ahmed, 9 number doctor Abul Kalam Azad Bashar, 10 number Mufti Kazi Ibrahim. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি।
জি, ফতোয়া শামীর মুকদ্দমার মধ্যে এবং হেদায়ের মুকদ্দমার মধ্যে কথাটা আছে যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে যুগে আল্লাহ তাআলাকে 100 বার দেখেছেন। সুবহানাল্লাহ। শুধু উনি না, আরো অন্যান্য ইমাম যারা, বড় বড় ওলি যারা, তারাও স্বপ্নে যুগে আল্লাহ তাআলাকে দেখেছেন। এটা শুধু ইমাম আবু হানিফার জন্যই খাস না, আরো অনেকেই দেখেছেন। সাহাবাই কারাম আল্লাহ তাআলাকে দেখেছেন।
স্বপ্নে আবু হানিফা আমার আল্লাহকে 100 বার দেখেছেন। তার নাম আবু হানিফা। আমরা যার তার মাযহাব মানি না। সুবহানাল্লাহ। তবে আবার ভুল বুঝবেন না, আবু হানিফা কিন্তু আমার আল্লাহকে স্বপ্নে দেখছেন। চর্ম চোখে পূর্বের কোন নবীও আল্লাহকে দেখেন নাই। শুধু 1500 বছর আগে আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে চর্ম চোখে আমার আল্লাহকে দেখছেন। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। তবে স্বপ্নে উম্মতে মুহাম্মাদের অনেকেই আল্লাহকে দেখেছেন।
আবু হানিফার ব্যাপারে এসেছে 100 বার আমার আল্লাহকে দেখছেন স্বপ্নে। আহমদ বিন হাম্বলের ব্যাপারে এসেছে 99 বার স্বপ্নে আমার আল্লাহকে দেখছেন। আমাদের সবার পীর ও মুর্শিদ সৈয়দ আহমদ বেরেলিও স্বপ্নে আমার আল্লাহকে একবার দেখছেন। সুবহানাল্লাহ। তো কথা বুঝতেছেন? তা আবু হানিফা কে? এমনি ইমাম আজম হয় নাই। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে ইমানের সংজ্ঞা কি। কেন কথাগুলো বললাম বুঝছেন তো? আমরা ইমান শিখতেছি, কি শিখতেছি? ইমানের সংজ্ঞা কি?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 99 বার আল্লাহকে স্বপ্ন দেখেছেন, তা কতটুকু সঠিক? আজকে আহলে হাদিসরা ইমাম আবু হানিফারে সহ্য করতে পারে না, তেলে বাগুন জ্বলা। এরা চিন্তা করে দেখলো চার মাযহাবের তিন মাযহাবই মোটামুটি পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার পথে, তাদের অনুসারীর সংখ্যা কমে গেছে। বলেন ইমাম আবু হানিফা এমন একজন ইমাম যিনি আমার আল্লাহকে 99 বার স্বপ্ন দেখেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে লা মাযহাবিরা ইমাম আবু হানিফার শান শুনলে যত খাইজানি অ্যালার্জি, হ্যাঁ, এসিড ঢেলে দিলে যে অবস্থা সে অবস্থা। কিতাবের নাম দুররুল মুখতার, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 93। কিতাবের নাম ফতুয়া শামী, প্রথম খণ্ড 138 পৃষ্ঠায় ইমাম ইবনু আবিদিন শামী উল্লেখ করেছেন, ও বাবা ইমাম আবু হানিফা আমার আল্লাহকে 99 বার স্বপ্নে দেখেছেন। জোরে কোন মারহাবা। অবশ্যই এটা আছে। আমাদের ইমাম, মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা আজ পর্যন্ত পৃথিবীতে যত জীবনের কিতাব আছে, এটাকে বলা হয় তারিখের কিতাব, আসমাউ রিজালের কিতাব। কোন একজন আসমাউ রিজালবিদ বিজ্ঞানী ঐতিহাসিক এই কথা বলে নাই যে ইমাম আবু হানিফা আল্লাহকে 99 বার দেখছে, এটা মিথ্যা, এই কথা কেউ দাবি করে নাই, শুধু এই কথিত এই যুগের আহলে হাদিস ছাড়া। কথা বলেন ঠিক কিনা? ইমাম যাহাবী সিয়ারুল আলামিন নুবালার মধ্যে লিখেছে ইমাম আহমদ প্রায় 100 বারের উপরে আল্লাহকে দেখেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিরে বাবা, ইমাম আহমদ যদি 100 বারের উপরে আল্লাহরে দেখতে পারে, এটা যদি মানো, ও বাবা ইমাম আবু হানিফা এত দুর্বল ইমাম হয়ে গেছে, ওনারটা মানলে তোমাদের এত অ্যালার্জি খাইজানি কেন? ও বাবা ইমাম আবু হানিফা এমন ইমাম, ইমাম খতিবে বাগদাদি কিতাবের নাম তারিখে বাগদাদ, খণ্ড 15 নম্বর খণ্ড 116 নম্বর পৃষ্ঠার মধ্যে নকল করেছেন, আজ থেকে 1100 বছর আগের কিতাব। কিতাবের নাম সিয়ারুল আলামিন নুবালা, 16 নম্বর খণ্ডে ইমাম আবু হানিফার জীবনীতে ইমাম যাহাবী লিখেছেন, মিসআর ইবনু কিদাম যিনি সিহাসিত্তার 6 কিতাবের রাবি, সব কিতাবে তার হাদিস আছে, তিনি বলতেছেন একবার হজ করতে গিয়ে ইমাম আবু হানিফার সাথে আমার দেখা হলো, আমি দেখতে পাচ্ছি ইমাম আবু হানিফা হজ করা অবস্থা, হজরত অবস্থায় তিনি কাবা ঘরের সামনে রাত্রেবেলা এক রাকাত নামাজে গোটা কোরআন খতম করে ফেলেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি ছোটখাটো বুজুর্গ নয়। ইমাম ইবনু কাসির আহলে হাদিসদের বড় হুজুর, কিতাবের নাম আল বিদায়া ওয়ান নিহায়া, খণ্ড নম্বর 10, পৃষ্ঠা নম্বর 384, সেখানে উল্লেখ করেছে ইমাম আবু হানিফা ইশারের নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ 40 বছর আদায় করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইমাম আবু হানিফা নিয়ে কথা বলার আগে তোমার জবান সংযত রাখো।
বাংলাদেশে যার ভিজিট অনেক, যার বক্তব্যে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়, যের কথা মানুষ মূল্যায়ন করে, তিনি বলছেন ইমাম আবু হানিফা 100 বার আল্লাহকে দেখেছেন। আবার তিনি বলছেন যে আল্লাহ নিরাকার। আশ্চর্য কথা, যদি নিরাকার হয় তো আবু হানিফা দেখছে কি? যদি নিরাকার হয় তো দেখলো কি? প্রশ্ন হলো, যদি আবু হানিফা 100 বার দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে কি আবু হানিফা আল্লাহর কাছে বেশি প্রিয়? তাহলে আল্লাহর নবী কয়বার দেখেছেন? একজন বলছে বিভ্রান্ত আকীদার, একজন বলছে একবার, আরেকজন বলছে দুইবার। কিভাবে? একবার মিরাজে আর মুসনাদে আহমদে এক হাদিস আছে স্বপ্নে একবার দুইবার। এই কথা ঠিক নয়, ধরলাম তাদের কথা দুইবার। তো নবী যদি দুইবার থাকে তো আবু হানিফা 100 বার দেখলো কেমনে?
আল্লাহকে কি কোনো ব্যক্তি দেখেছে? জি না, আল্লাহকে এই চক্ষু দেখতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্বপ্নে দেখেছেন। রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আমি আমার রবকে অত্যন্ত সুন্দর আকৃতিতে দেখেছি। হাদিস সহিহ হাদিস। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দেখা আল্লাহকে প্রমাণিত। বাকি অন্য কেউ স্বপ্নের জগতে কোনো কিছুই দেখতে পারে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন হচ্ছে ওহী। সুতরাং নবী যদি বলেন আমি আমার রবকে দেখেছি, তো সত্যি তিনি রবকে দেখেছেন। কিন্তু আমি, আপনি, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কেউ যদি বলে যে 100 বার স্বপ্নে দেখেছে আল্লাহকে, তো উনি কি করে জানলেন যে আমি আল্লাহকে দেখলাম? শয়তানও তো বলতে পারে যে আমি আল্লাহ বলছি তোমাকে। শয়তানকে বলতে পারে যে আন আল্লাহ, বলতে পারে না? অবশ্যই বলতে পারে। তাহলে অন্য কোনো ব্যক্তির দাবি করা বা অন্য কোনো ব্যক্তি সম্পর্কে পীর বুজুর্গ বা ইমাম বা আলেম সম্পর্কে দাবি করা যে আমার ইমাম সাহেব ইমাম আহমদ 100 বার আল্লাহকে দেখেছেন, ইমাম আবু হানিফা এতবার আল্লাহকে দেখেছেন, এগুলি জালিয়াতি কথাবার্তা। আর এগুলি সহি আকীদার কোনো আলেম বয়ান করে না। এগুলি যাদের শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই, কোরআন এবং হাদিসের, তারা বয়ান।
পৃষ্ঠা নাম্বার 67-তে লেখা আছে একজন ব্যক্তির নাম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, নাম শোনেন নাই? তিনি নাকি আল্লাহকে 99 বার দেখেছেন। কয়বার? যারা হানাফি ভাই তারা লিখেছে যে আমাদের ইমাম যেমন তেমন ইমাম নাকি? আরে যে ইমাম আল্লাহকে 99 বার দেখেছে একে যেমন তেমন ইমাম হতে পারে নাকি? আর যারা শাফি মাযহাব মানে তারাও কম না, ওরা আবার ওদের একটা বই আছে তাবাকাত শাফি, প্রথম খণ্ড 367 পৃষ্ঠায় ওরা আবার লিখেছে, আরে তোমাদের ইমাম আবু হানিফা তো 99 বার আল্লাহকে দেখেছে, আরে আমাদের ইমাম ইমাম শাফি উনি আল্লাহকে 100 বার দেখেছে, সেঞ্চুরি।
নেন ঠেকান এবার। ওরা বলছে 99 বার, এরা বলছে 100 বার। ভাই প্রথম কথা, আল্লাহ কি কি দেখা যায়? ভাই ওরা বলছে 99 বার যারা হানাফি, আর যারা সাফি বলছে আমাদের ইমামে 100 বার। আর যারা পীর মানে তারা আবার বলছে কি জানেন, একজন পীর আছে 231-তে মৃত্যুবরণ করে, প্রথম পীর, নাম হচ্ছে বায়েজিদ বুস্তামি। কাশফুল মাহজুবে লিখে রেখেছে 28 নম্বর আর 27 নম্বর জীবনীতে যে তাদের পীর সাহেব নাকি আল্লাহকে 1001 বার দেখেছে। নেন ঠেকান এবার, কে 99 বার, কে 100 বার, কে 1001 বার। ভাই প্রথম প্রশ্ন, আল্লাহকে কি দেখা যায়? আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 103, লা তুদরিকুল আবসার, এই চোখ দ্বারা আল্লাহকে কেউ দেখতে পাবে না। আল্লাহ বলছে আমাকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়।
মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, লান তারানি, তুমি আমাকে দেখবে না। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি তো আমাকে দেখবে না, পাহাড়ের দিকে তাকাও, যদি পাহাড়টা ঠিক থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর, আলোর বিচ্ছুরণ ঘটলো, তখন মুসা আলাইহিস সালাম একটা ধাক্কা খেলেন, পাহাড়টা পড়ে গেল এবং মুসা তিনি ইয়ে হয়ে পড়ে গেলেন, তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। ফালাম্মা আফাকা, তিনি যখন হুঁশ ফিরে এলো, তিনি বললেন, আমি আল্লাহ ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমাকে আপনি মাফ করে দিন, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে ডেকে নিলেন তার সাথে সাক্ষাতের সপ্তম আকাশে। রাসূল সাল্লাম ফিরে আসার পর তাকে প্রশ্ন করা হলো যে আপনি কি আল্লাহকে দেখেছেন? তিনি বললেন, নূরুন আন্না আরাহু, তিনি তো নূর, আমি তাকে কিভাবে দেখব? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, যে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন সে মিথ্যুক, মিথ্যাবাদী। অতএব রাসূল সাল্লাম তার রবকে দেখেননি চর্মচোখে, মুসা আলাইহিস সালাম দেখেননি, অন্য কারো দেখার প্রশ্নই আসে না। দ্বিতীয়ত হচ্ছে, তাহলে স্বপ্নে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বপ্নে দেখা যাওয়ার এই বক্তব্য তো হাদিসে আসে, রাসূল সাল্লাম দেখেছেন, এরকম বর্ণনা আছে, আর অন্যান্যরাও তারা দেখতে পান। সেখানে আসলে কি দেখেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে নূর, আলো দেখতে পেয়েছেন। যেমনি ভাবে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে তিনি সেখানে আলো দেখতে পেয়েছেন। তিনি আল্লাহর ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ মুসার সাথে কথা বলেছেন। রাসূল ইসলাম মেরাজে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন নূর দেখতে পাওয়া, এটা কারো পক্ষে সম্ভব হতে পারে, যেটা রাসূল দেখেছেন বলে হাদিস দ্বারা প্রমাণিত। অতএব অন্য কেউ এই স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর দেখেছেন কিনা এটা হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেছেন এটা বলার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন এটা তো কেউ জানে না, কিভাবে তিনি বলবেন? আর এটা তো তাকে এই দুনিয়া তাকে দেখা যাবে না।
এরপরে তিনি আল্লাহকে 100 বার স্বপ্ন দেখেছেন। আচ্ছা, 100 বার এভাবে গণল কে? কে গণলো এটা? এভাবে গুনে গুনে 100 পর্যন্ত পৌঁছলো। এরপরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্বপ্ন দেখেছেন 100 বার, এমন কোনো বর্ণনা আছে? 50 বার, আচ্ছা 40 বার। আবু বকর সিদ্দিক, ফারুক আজম ওমর, ওসমান আলী আল্লাহকে কতবার স্বপ্ন দেখেছেন? এগুলো নেই। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করতে গিয়ে কিছু ভাইয়েরা মিথ্যা কাহিনী উনার নামে প্রচার করছে। আমরা অপ্রয়োজনীয় কাহিনী মিথ্যা বানিয়ে প্রচার করার পক্ষে নই। এই কথাগুলো যদি শুনে কেউ বলে যে আবুল কালাম আজাদ বাশার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মান করে না, আপনার ব্যাপারে আমি আর কি বলবো? আপনাকে জাহেল না বলে কি আর বলবো? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করার জন্য মিথ্যা কাহিনী আপনি বলবেন, ভিত্তিহীন কাহিনী বলবেন, অপ্রয়োজনীয় কথা বলবেন, আর আমি শুনে চুপ করে থাকবো না। সত্যের পক্ষে কথা বলেই যাব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে আমরা অনেক সম্মান করি, তাই বলে তার নামে মিথ্যা কাহিনীকে আমরা সাপোর্ট করব না। এগুলো প্রসিদ্ধ হয়েছে কিছু কানপাতলা লোকের কারণে। কোনো বইতে পড়েছে, কোনো ওয়াইজেনের মুখ থেকে শুনেছে, আর এগুলো বলে বেড়াচ্ছে অমুক বইতে পেয়েছি। আপনার বিবেক কি মরে গেছে? আপনি কোরআন সুন্নাহ সামনে পান না? যে কোনো কথা শুনবেন, কোনো বইতে পাবেন আর বলে বেড়াবেন। মাউজু হাদিস যেগুলো, সেগুলো বইতেই লেখা আছে, বানোয়াট কিস্সা কাহিনী বইতেই লেখা থাকে। কত লোক কত বই লেখে, আগা নাই গোড়া নাই বইয়ের, আর আপনি কোনো একটা বইতে পাইলেন আর সেগুলো বলে বেড়ালেন। এটা তো ঠিক নয়। প্রত্যেকটি বিষয়কে কোরআন এবং সুন্নাহর আলোকে যাচাই বাছাই করে বলা উচিত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে অসংখ্য মিথ্যা কথা সমাজে একদল কানফাতলা আলেম প্রচার করেছে।
আবু হানিফা নাকি আল্লাহকে সরাসরি দেখেছেন, এটা কি সত্য? নাউজুবিল্লাহ। আল্লাহকে ওয়াইন্না আহাদাকুম লান ইয়ারা রাব্বাহু হাত্তা ইয়ামুত, সহিহ মুসলিমের সহিহ হাদিস। তোমাদের কেউই আল্লাহকে দেখবে না মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগে আল্লাহকে দেখার কোনো সুযোগ নেই। হ্যাঁ, কেউ স্বপ্নে দেখেছে, স্বপ্নে দেখতে পারে, সেই স্বপ্ন কোনো, সে স্বপ্নে আল্লাহকে দেখে নাই, তার একটা কল্পিত এটা একটা কল্পনা দেখেছে সে, সেটাও কোনো আল্লাহ তাআলাকে দেখে নাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 10 জন আলেমের কাছ থেকে যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি সত্যিই কি আল্লাহ তাআলাকে 100 বার স্বপ্নে দেখেছেন নাকি দেখেন নাই। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেম কথা বলেছেন, তারা দলিলও পেশ করেছেন, আবার বিপক্ষে তারাও দলিল পেশ করেছেন। ডক্টর আবুল কালাম আজাদ বাশার তিনি বলেছেন যে এটি বানোয়াট একটি কথা, আসলে এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের কথা নয়। আহলে হাদিসের আলেমগণ তারাও বলেছেন যে আসলে দুনিয়ার চক্ষু দিয়ে বা দুনিয়ার কোনো মানুষ আল্লাহ তাআলাকে দেখতে পাবে না।
প্রিয় দর্শক, এই জন্য আপনাকে বলতে চাই যে আসলে এই কারো কথায় বিভ্রান্ত না হয়ে কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল যারাই দিতে পারবে তারটাই আমরা গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। পরিশেষে একটি কথাই বলতে চাই যে আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করা তৌফিক দান করেন এবং ফিতনা থেকে যেন আমাদেরকে দূরে রাখেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।